আসসালামু আলাইকুম সবাইকে Voice Of Rajbari পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি খন্দকার রবিউল ইসলাম। দর্শক, আমি এই মুহূর্তে আছি রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের একটি গ্রামের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একজন মানুষ একটি বাগান পরিচর্যা করছে। এই বাগানটি কি বাগান জানেন? এটি হচ্ছে, যখন কথা বলতে বলতে আপনাদেরকে দেখিও নি, এটি হচ্ছে আঙুর বাগান। তো এই আঙুর বাগানটি তিনি এই একেবারে ইউনিয়নের মধ্যে একটি গ্রামে তিনি কিন্তু চাষ করছেন আঙুরের। অর্থাৎ আমরা যে আঙুরগুলো বাজার থেকে কিনে খাই সাধারণত, সেই আঙুরটা কিন্তু ভারত থেকে আসা বিভিন্ন ফরমালিন যুক্ত সেই আঙুরগুলো অনেকেই সেটা কিনতেও কিন্তু আমরা ভয় পাই যে এটা কিনে বাচ্চাকে খাওয়াবো, সেটি স্বাস্থ্যকর হবে কিনা বা ক্ষতিকর হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক ভাবনা থাকে। আমরা একটু দেখাই আপনাদের এখানে এখানে যে আঙুর চাষ করছে, এখানে যে আঙুর ফল এখানে তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় কিন্তু আঙুর রয়েছে এখানে, এবং আঙুরগুলো বেশ লালটে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবং এই আঙুরটি আঙুরগুলোকে পরিচর্যা করছেন আঙুর বাগানের যিনি এই বাগানটি তৈরি করেছেন বাবু ভাই, তিনি আসলে একজন শৌখিন কৃষি কৃষক। তিনি শুধু আঙুর নয়, তিনি কিন্তু সফল বা একজন মানে কৃষক হিসাবে কিন্তু তিনি ইতিমধ্যে কিন্তু স্বীকৃতি পেয়েছেন এবং তিনি মালটা বাগান করেছেন, তিনি লিচু বাগান করেছেন, এছাড়াও তিনি রয়েছে ড্রাগন ফলের বাগান রয়েছেন। আর এই আঙুর ফলটি তিনি হচ্ছেন পরীক্ষামূলকভাবে এই আঙুর ফলের চাষ করেছেন এবং এটিকে তিনি বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা তার কাছ থেকে জানতে পেরেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আঙুরের, এখানে দেখেন থোকায় থোকায় আঙুর আপনারা দেখতে পাচ্ছেন আঙুরগুলো, এটা কিন্তু সবুজ রয়েছে, যেগুলো পেকে যাবে একেবারে পাকবে সেগুলো কিন্তু এইভাবে এরকম লালচে হয়ে যাবে। তো আমাদের রাজবাড়িতে যেহেতু আঙুর পাওয়া যাচ্ছে, এটি একটা সময় যখন এটি বাণিজ্যিকভাবে তিনি শুরু করবেন তখন আপনারা এখান থেকে এই আঙুর কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এবং এই আঙুর দেখতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এখানে এই আঙুর ফল দেখতে আসছেন, আঙুর বাগান দেখতে আসছেন। যদিও এটি তিনি পরীক্ষামূলকভাবে এই বাগানটি তিনি তৈরি করেছেন, এই এটি কিন্তু তিনি পরীক্ষামূলকভাবে আমরা জানতে পেরেছি তিনি তৈরি করেছেন এবং এটি করে কিন্তু তিনি সফলতা পেয়েছেন এবং এখন তিনি বাণিজ্যিকভাবে এই আঙুর আঙুর ফল বাগান তিনি করতে চাচ্ছেন। তো এখানে আমরা এসে দেখেছি যে দীর্ঘ সময় ধরে এই মানুষটি সহ বিভিন্ন মানুষ এখানে এই আঙুর ফলের বাগান দেখতে আসছেন। আমরা একটু কথা বলবো তার সঙ্গে। আচ্ছা, আপনারা তো এই যে আপনার আমাদের প্রতিবেশী একজন চমৎকার একটি বাগান করেছেন, যে এই আঙুর ফল বাংলাদেশ আঙুর ফলের চাষ হবে, এটি কিন্তু একটি কি বলবো আমাদের রাজবাড়িতে হচ্ছে, এটা সত্যি এটা একটু অবাক করা বিষয়। তো আপনার কাছে কেমন লাগছে আঙুর বাগান?
খুব ভালো লাগছে।
আমাদের আঙ্গুর যে আমাদের বাংলাদেশে জন্মে, এটা আমি জানতাম না, শুনছি অন্য অন্য জায়গায় হয়, কিন্তু আঙ্গুর আমরা তো খাই বাজার থেকে কিনি, কিন্তু এখানে আমাদের রাজবাড়ী জেলায়, বাংলাদেশের রাজবাড়ী জেলায় এত সুন্দর আঙুর যে এই সরোয়ার হোসেন বিশ্বাস ও কটা গাছ লাগাইছে, খুব ভালো আঙুর হয়েছে এবং আঙুর আমি নিজেও খাইছি, খুবই মিষ্টি। এত সুন্দর আঙুর আমি কখনো দেখিনি। এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের চরবাগমারা গ্রামে এত সুন্দর আঙুর হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদের এই যে বাগ মানে কি বলবো, আমার কিন্তু আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে, তবু আপনাদেরকে দেখাই। আমরা একটু এখান থেকে এই দেখতে পাচ্ছেন থোকা থেকে আমরা একটা আঙুর ছিঁড়বো। তো এইখান থেকে দেখেন আঙুরটা কিন্তু পেকেছে, অর্থাৎ পাক পেকে যাচ্ছে, অর্থাৎ এটি সবুজ ছিল, এটি এখন লালচে ভাগ চলে আসছে। তা আমি এটা খেয়ে দেখবো আসলে কেমন, স্বাদটা কেমন। চমৎকার, এটি টক নয়, মিষ্টি, খুবই চমৎকার আঙুর। এটা খেয়ে আমার কাছে খুবই ভালো লাগলো। যারা আঙুর ফল সরাসরি বাগান থেকে আঙুর ফল আঙুর ছিঁড়ে খেতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই আমাদের বাবু ভাইয়ের বাসায়। এখন তার বাড়িতে প্রবেশ করার পথেই তিনি পরীক্ষামূলকভাবে এই আঙুর বাগানটি করেছেন। তিনি এই একেবারে গ্রামের মধ্যে একটি ইউনিয়নের গ্রাম, সেই গ্রামের মধ্যে তিনি চমৎকার একটি আঙুর বাগান করেছেন। আমরা তার সঙ্গে একটু কথা বলবো। ভাই, আপনি আঙুর বাগানটি করেছেন এবং আপনি সফলতা পেয়েছেন, কেমন লাগছে আপনার কাছে? এবং এই আঙুর বাগান যদি কেউ করতে চায় তাদেরকে আপনি কি ধরনের পরামর্শ দিবেন?
আসলে এই আঙ্গুর তো একটা বাংলাদেশে আনকমন একটা ফল। এটা বাংলাদেশে হওয়া সম্ভবই ছিল না। টক হইতো। আমরা জাত সংগ্রহ করতে পারতাম না। তো আমিও অবিশ্বাস কর বিশ্বাস করতাম যে আঙ্গুর বাংলাদেশে হবে না। তো যাই হোক, শত চেষ্টার পরে আমার খুব ইচ্ছা ছিল এবং আগ্রহ ছিল যে কমলা আমার মিষ্টি হয়েছে, তো মালটা মিষ্টি হয়েছে, তো যত মিশ্র ফল করছি সবই সাকসেস। তো এই আঙ্গুর কেন সাকসেস হব না? এই চেষ্টা হাল না ছাড়াই আমি রাশিয়ার একটা জাত এটা দেখতেছি। এই পর্যন্ত আমি সংগ্রহ করছি প্রায় তেরো রকমের জাত আছে আমাদের কাছে। ইন্ডিয়ান আছে আট প্রকার, ইতালি আছে দুই দুই প্রকার, রাশিয়ান আছে ছয় প্রকার। তো যাই হোক, আমি পরীক্ষামূলকভাবে এখানে ছোট্ট জায়গায় করছি যে এটা যদি সফল হই তাহলে আমি আমার ব্যাপক বাণিজ্যিকভাবে করার আমার যে ইচ্ছা সেটা আমি বুঝতে পারবো। তো যাই হোক, এখানে আমি গত বছর আট মাস বয়সে এই গাছটার ছিল, তখন পাঁচ কেজির মতো ফল পাইছি। এবার গাছটার বয়স একুশ মাস, এখানে দেড় দুই মণের মতো আঙ্গুর আপনারা দেখতে পারতেছেন। বহুত লোক আসে, আমার খুব আনন্দ লাগে এই আঙ্গুরটা। আমিও দেখতে খুব আমার আনন্দ লাগে যে বাংলাদেশে আঙ্গুর হয় এবং এত সুন্দর হয়, এত মিষ্টি হয়। এটা আমার কাছেও যেমন খুব আনন্দের বিষয়, যারা দেখতে আসে তারাও তাদের বিশ্বাসকে ফিরে পায় যে না, বাংলাদেশে আঙ্গুর মিষ্টি হবে, মিষ্টি হয়। আমার কাছ থেকে চারা সংগ্রহ করছে অনেকেই গত বছর, এবারও তাদের সাথে আমি নিয়মিত যোগাযোগ করি, তাদের সার্বিক সেবা দিই যে না উনিও সাকসেস হোক। তো যাই হোক, আমার পরিকল্পনা এবার যেহেতু আমি সফল হয়েছি আপনাদের দোয়ায়, জনগণের দোয়ায়, তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আঙ্গুর মিষ্টি হয়েছে এবং ব্যাপক ফলন হয়েছে। তো এই কারণে আমি এবার সত্তর শতাংশর একটা প্লট আমার নিজস্ব, আমি সেটা তৈরি করে ফেলছি। গতকাল ইন্ডিয়ার থেকেও আট প্রকারের ভ্যারাইটি সংগ্রহ করে নিয়ে আসছি অলরেডি, এবং রাশিয়ান, ইতালি দিয়ে আরও ছয় প্রকারের আছে। আমি সবগুলো জাতি আমার ওই সত্তর শতাংশের মধ্যে বাণিজ্যিকভাবে করব এবং আস্তে আস্তে এটা আমার আরও জায়গা আছে সেগুলোতেও ইয়া করব, বিস্তৃত করব। এবং আমি চাই যে সারা বাংলাদেশে মানুষ আমার কাছ থেকে চারা সংগ্রহ করে তারা যাতে সফল হয়, সেই সফলের পিছনে যত সেবা দেওয়ার দরকার আমি ইনশাআল্লাহ দিব। এটা হলো আমার প্রধান নিয়ত। আরেকটা বিষয় আমি যেটা বলি গুরুত্বপূর্ণ, যে আমরা বাইরের যে ফলগুলো খাই, যেমন আমার এই আঙ্গুরটা পাকছে, পাকলে বেশি দিন রাখা যায় না, সর্বোচ্চ এক সপ্তাহ পনেরো দিন রাখা যায় পাকার পরে। কিন্তু সেই ফলটা বিদেশ থেকে আসে এক মাস দুই মাস ধরে, সেই ফলটা আমরা টাটকা পাই বাজারে। কেন ওটা টাটকা কেন থাকে? তো অবশ্যই ওইখানে কোনো মেডিসিন ইউজ করা হয়। আর আমি এখান থেকে খাচ্ছি একদম বিষমুক্ত একটা ফল। আমি নিজে জানি যে এখানে আমি কিচ্ছু ব্যবহার করিনি। গাছটা তৈরি করতেও আমার জাস্ট জৈব সার ব্যবহার করতে হচ্ছে, রাসায়নিক সার দেওয়া লাগতেছে না, আর ফলে কোনো স্প্রে দেওয়া লাগতেছে না, ফলে কোনো পোকা নাই এবং কোনো ডিস্টার্ব নাই এবং কোনো বড় করার মতো কোনো মেডিসিনও দেওয়া লাগতেছে না। আঙ্গুরের যে সাইজ মূলত দেখতে পারতেছেন, এই সাইজটাই আমি এখানে পাইছি। তাহলে আমার কেন বিষ প্রয়োগ করব? আমি এজন্যে আমার এই প্রতিজ্ঞাই হলো, আমি ফল চাষি হিসেবে আমার প্রতিজ্ঞা যে বাংলাদেশের মানুষকে আমি এবং আমার সহ সবাই বিষমুক্ত ফল খাবো, শরীরের পুষ্টি মেটাবো, দেশের বৈদেশিক মুদ্রা যাতে বাঁচে, এই বিদেশি ফলগুলো চাষ করে আমরা দেশের মুদ্রা দেশেই রেখে দেব। এটাই আমার হলো মূলত নিয়ত। আর আমার জায়গা আছে এই কারণে বাণিজ্যিকভাবে করব। যার জায়গা নাই সে বাড়ির উঠানে একটা গাছ করেন, আপনি বিক্রি করতে না পারলেন আপনি নিজে খাবেন, আত্মীয় স্বজনকে দিবেন, পাতা পাড়া প্রতিবেশীদের একটা পাবে, তারাও আগ্রহী হবে, তারাও একটা গাছ করবে। এভাবেই বাংলাদেশে আঙ্গুর, কমলা, মালটার, ড্রাগনের চাহিদা মিটবে, পুষ্টির চাহিদা মিটবে। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া পাওনা
এই যে আপনি আপনি কি আপনি তো মালটা বাগান করেছেন, লিচু বাগান করেছেন, কমলা বাগান করেছেন এবং শেষ আপনি আঙুর বাগান করছেন। তো এই যে আঙুর বাগানটা আপনি বলা চলে সফল এবং বাণিজ্যিকভাবে শুরু করবেন।
ইনশাল্লাহ।
তো এই যে আপনার কৃষি, রাজবাড়ির কৃষি যে অফিস রয়েছে, সেখান থেকে আপনার কোনো সাহায্য সহযোগিতা পান কিনা বা কেমন পান?
জি, আঙ্গুরের ব্যাপারে আমি বলি, মোটামুটি আঙ্গুর চাষের উপরে আমি কৃষি অফিসের সাথে তেমন সহযোগিতা, আমি ইউটিউব ব্যবহার করি, ইউটিউব দেখি প্রতিদিন রাত্রে, আমি ইউটিউব না দেখে ঘুমাই না। তা ইউটিউবে ফলের উপরে যখন এগুলো দেখি তখন এগুলো তো বিদেশি ফল, আর এগুলো চাষ করতে আমি ওইখানে যাইও না, কিন্তু ওনারাও আমাদের আমাকে এই সম্বন্ধে কোনো সহযোগিতা বা কি করতে হবে ওনারা আমার এখানে আসেও না এবং সহযোগিতা করেও না।
আমি যতটুকু যদি প্রয়োজন মনে করি, যদি ডাকি, আমাদের যে উপসহকারী কৃষি অফিসার আসে, যদি ডাকি তাহলে উনটা আসে। কিন্তু এসব তো আসলে বিদেশি ফল, ওনাদেরও অভিজ্ঞতা একটু কম আছে। আমি যেমন ইউটিউব দেখে আমি অভিজ্ঞ, কিন্তু ওনারা তো তাও অভিজ্ঞ না। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব যে আমাদের বাংলাদেশে যে সমস্ত কৃষি অফিস এবং কৃষক কৃষি অফিসার আছেন তাদেরকে এই সমস্ত বিদেশি ফল যেহেতু হচ্ছে, যেমন আমি প্রমাণিত বাংলাদেশে যে আঙ্গুর, কমলা অত্যাধিক মিষ্টি হচ্ছে, তাহলে এটার উপরে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া উচিত, যাতে তারা কৃষককে উদ্বুদ্ধ করতে পারে, তারা কৃষকের পাশে এসে দাঁড়াতে পারে, তারা কৃষকের এই সমস্ত ফল উৎপাদনের জন্য সহযোগিতায় আসতে পারে, সাহায্য সহযোগিতা যত রকমের। আমি জানি বাংলাদেশ সরকার কৃষকদের অনেক কিছু দিচ্ছে, তাহলে সেগুলো কৃষক কত পাচ্ছে? যদি সেটাই আমাদের পর্যন্ত অত পৌঁছায় না।
আপনাদের পর্যন্ত পৌঁছায় না সেভাবে।
তা আমি যদি আমার একটা আমার আরেকটা প্লট আছে প্রায়, সেটাও ষাট শতাংশের একটা প্লট, একটু নিচু। তা আমার যদি কৃষি কৃষি অফিস থেকে বা কোনো ব্যাংক থেকে আমাকে যদি আর্থিক সহযোগিতা করে, তাহলে আমি ওই জায়গাটাও আমি এই ফল উৎপাদন করতে পারবো। ওইখানে আমি জাস্ট আকাশি বাগান করে রাখছি, যেটা বিশ বছর চল্লিশ বছর পর আমার একটা অর্থ আসবে, সেটাতে আমি কি করব? তা আমি যদি ফলের চাষ করি, যেমন আঙ্গুর আজকে লাগালে আট মাস পরে ফল পাচ্ছি, তাহলে আমি এটা বিক্রি করতে পারবো, আমার একটা অর্থ আসবে। এরকম সারা বাংলাদেশের কৃষককে যদি কৃষি অফিস থেকে সহযোগিতা করে, তাহলে অবশ্যই বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে এবং বেকারত্ব দূর হবে এবং পুষ্টি চাহিদা মিটবে, বিদেশি মুদ্রা বেঁচে যাবে। এটা আমার পরামর্শ।
দর্শক, আপনারা শুনছিলেন একজন সফল কৃষক বাবু ভাইয়ের কথা। তিনি যেমনটি বলছিলেন যে রাজবাড়িতে রাজবাড়িতে কৃষি অফিস রয়েছে, সেখান থেকে তারা সেভাবে আশাস্বরূপ সহযোগিতা পান না, তাদেরকে ডাকলে হয়তো তারা কেউ এসে তাদেরকে একটু পরামর্শ দেন। তো যেহেতু বিদেশি ফল, বিদেশি ফলের প্রতি তাদের কৃষি কৃষি অফিসে যারা আছেন তাদেরকে তাদের তেমন অভিজ্ঞতা নেই। তাই বাবু ভাইয়ের দাবি যে সরকারিভাবে এই যারা কৃষি মাঠ পর্যায়ে যারা কাজ করছেন, উপসহকারী রয়েছেন, তাদেরকে এই বিদেশি ফলের উপরে তাদেরকে একটি ট্রেনিং করো, তাতে কৃষকরা কিছুটা উপকৃত হবে। এবং রাজবাড়ি ছাড়াও বিভিন্ন জায়গা থেকে যারা এই আঙুর ফলের চাষ করতে চান তারা বাবু ভাইয়ের সঙ্গে এসে যোগাযোগ করবেন বা তার নাম্বারটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। সেখানে তিনি আপনাদেরকে চারা সংগ্রহ করবেন আপনাদের কাছে এবং আপনাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে সহায়তা করবে। যার যতটুকু জায়গা আছে ফেলে না রেখে কিছু একটা করতে পারেন। আঙুরের চাষটা কিন্তু অল্প জায়গার মধ্যে হয়, সেটা আমরা কিন্তু আপনাদেরকে দেখা মানে আপনারা দেখলেন, অল্প একটু দেখাই আমরা যে কতটুকু জায়গার মধ্যে তিনি করেছেন। সামান্য একটু বাড়ির সামনে, একেবারে তার বাড়ির প্রবেশ গেট, সেই গেটের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এই এটি আমরা একটু দেখাই বাগানটি, চমৎকার একটি বাগান করেছেন তিনি। দেখেন একেবারে অল্প জায়গার মধ্যে, এবং অল্প জায়গার মধ্যে কিন্তু বেশ ভালো আঙুর সেখানে হয়েছে এবং থোকায় থোকা আঙুরগুলো রয়েছে, লাল হয়ে যাচ্ছে যেগুলো, সেগুলো পেকে যাচ্ছে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো বিদেশ থেকে আনা ফল বর্জন করি, দেশের ফল খেয়ে নিজেরা সুস্থ থাকি। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বাবুর বাগান থেকে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভয়েস অফ রাজবাড়ির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।